চাকরি করার যোগ্যতা নাই লেখাপড়া করেন না এই জেলার মানুষ মূর্খ এই হিসাবে তারা আমাদেরকে আখ্যায়িত করেছেন সেই কারণে আমরা লালমনির বাসী সচেতন নাগরিক সমাজ আমরা ফুসে উঠেছি তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের জন্য আপনার চুয়লাঙ্গা রাজশাহী শেরপুর দিনাজপুর পঞ্চগড় ঠাকুরগা কুড়িগ্রাম থেকে লোকজন এনে এখানে চাকরি দেওয়ার কোনো কারণ নেই বা কারণ থাকতে পারেন না কিন্তু এখানকার জজ আদালতের এই সেই ফেসিস আওয়ামী লীগের তারা কি করেছেন তারা অর্থনৈতিক লেনদেন করেছেন পাশাপাশি যিনি নিয়োগ বোনের প্রধান তিনি নিজের সুইজল ভাগিনাকে এখানে চাকরি দিয়েছেন নিয়োগ বোনের প্রধান জেলা জজ তার বাড়ির কর্মচারীকে চাকরি দিয়েছেন এখানে বিভিন্ন ধরনের পেশকার যারা রয়েছেন তারা চাকরিগুলো ভাগ করে নিয়েছেন পেশকার জজ সিনিয়র জজ সাব জজ ওয়ান সাব জজ টু নিজেরা ভাগ পাঠানো করে চব্বিশটি পদ পাঠিয়ে দিয়েছেন আমরা তারপরে যদি তারা লালমুনহারের মা বাসীকে চাকরি দিতেন লালমুনহারের মানুষকে চাকরি দিতেন লালমুনহারের মেধাবী লোকজনদেরকে চাকরি দিতেন তাহলে আমাদের কোনো কথা ছিল না যেহেতু তারা লালমুনিহারকে এই চাকরির মাধ্যমে এই নিয়োগ বাণিজ্যের মাধ্যমে তারা লালমুলিয়ারকে প্রমাণ করে দিয়েছেন যে লালমনিয়ারে কোনো লেখাপড়া বা মেধাবী কোনো লোক এই লালমুয়ারে বাস করে না বা লালমিয়ারে কোনো চাকরিজীবী জন্মগ্রহণ করে নাই যে এই চাকরি পাওয়ার তারা যোগ্য এই চাকরি পাওয়ার যোগ্য হতে হলে কোন রেখাপড়া লাগবে না কোনো মেধাবী হতে হবে না শুধুমাত্র ওই সমস্ত আওয়ামী লীগের দেশও যারা রয়েছেন এই জজ করে বসে তাদের আত্মীয় স্বজন হলেই হবে আর কিছু লাগবে না তাদের শালা তাদের শালী তাদের ঝেলক তাদের ভাই বাচ্চা এদেরকে নিয়ে এসে তারা এখানে চাকরিতে পদায়ন করেছেন আমাদের প্রতিবাদ এখানেই আমরা এখানেই প্রতিবাদ করছি এবং আমরা এই জন্য একটি সত্তর এই নিয়োগ বাতিল করে এটি সত্তর এই নিয়োগ বাতিল করে মেধার ভিত্তিতে লালমনারের যোগ্যতার ভিত্তিতে আমাদের লালমনারের মানুষকে চাকরি দিতে হবে